আসসালামু আলাইকুম। আপনি কি জানেন দুই হাজার তিরিশ বিশ্বকাপ কয়টি দল অংশগ্রহণ করবে এবং কারা কারা বা কোন কোন দেশ আয়োজন করবে এই বিশ্বকাপটি? তো না জেনে থাকলে এই ভিডিওটি আপনার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। বিশ্বকাপে চৌষট্টি দল, উয়েফা সভাপতি বললেন বাজে পরিকল্পনা। গত ছয় মার্চ অনলাইনে সভা করে ফিফা কাউন্সিল, সেখানে উরুগুয়ের এক প্রতিনিধি অনেকটা অপ্রত্যাশিতভাবে দুই হাজার তিরিশ বিশ্বকাপ চৌষট্টি দল নিয়ে আয়োজনের প্রস্তাব দেন, যা শুনে সবার অনেকেই রীতিমতো তাজ্জব বনে যান। তাদের একজন উয়েফা সভাপতি আলেকসান্দার সেফেরিন সেদিনের সবার সঙ্গে যুক্ত ছিলেন ফিফার এই সহ সভাপতি। সার্বিয়ার বেলগ্রেডে গতকাল উয়েফার বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সেই সভার পর সংবাদ সম্মেলনে চৌষট্টি দল নিয়ে বিশ্বকাপ আয়োজনের প্রস্তাবের বিরোধিতা করে সেফেরিন। আমি মনে করি এটা বাজে পরিকল্পনা। এই প্রস্তাব আপনার চেয়ে আমার কাছে বেশি বিস্ময়কর। শুধু উরুগুয়ে এই প্রতিনিধি নন, স্বয়ং ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোও দুই হাজার তিরিশ বিশ্বকাপ চৌষট্টি দল নিয়ে আয়োজনের পক্ষে মত দিয়েছেন। এ নিয়ে তার চুক্তি, প্রতিযোগিতার পরিধি বিস্তৃতি হলে ফিফা আর্থিকভাবে বেশি লাভবান হবে, পাশাপাশি বিশ্বব্যাপী খেলার উন্নয়নের দলের সংখ্যাও বাড়ানো দরকার। ইনফান্তিনোর এমন চুক্তিতে সমর্থন না জানিয়ে উল্টো কড়া সমালোচনা করেছেন সেফেরিন। আটচল্লিশ দল নিয়ে যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় হবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। পরে আসর বসবে মরক্কো, পর্তুগাল ও স্পেন। সেই আসরে চৌষট্টি দলের বিশ্বকাপ আয়োজন নিয়ে ভাবছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। সেফেরিন কিছুতেই এভাবে দল বাড়ানোর পক্ষে নন। তিনি বলেন, চৌষট্টি দলের বিশ্বকাপ ধারণাটা বাছাই পর্বের জন্য সুখকর হবে না। এটা বিশ্বকাপের জন্য ভালো ধারণা নয়, এমনকি আমাদের বাছাই পর্বের জন্য ভালো ধারণা নয়। দুই হাজার তিরিশ বিশ্বকাপ আয়োজনের জটিলতা নিয়ে এমনিতেই আলোচনা হচ্ছে। তিনটি ভিন্ন মহাদেশে আয়োজিত হবে এই বিশ্বকাপ। মূল আয়োজক স্পেন, পর্তুগাল ও মরক্কো হলেও সে বছর বিশ্বকাপের শত বছর পূর্তি উপলক্ষে উরুগুয়ে, আর্জেন্টিনা ও প্যারাগুয়েতে খেলা হবে একটি করে ম্যাচ। উনিশশো ত্রিশ সালে বিশ্বকাপের প্রথম আসর অনুষ্ঠিত হয় উরুগুয়েতে। সেফেরিন চৌষট্টি দল নিয়ে বিশ্বকাপ আয়োজনের ধারণার উৎস নিয়েও সন্দেহ প্রকাশ করেন। এটা অদ্ভুত যে ফিফা কাউন্সিলে এই প্রস্তাব ওঠার আগে আমরা এ নিয়ে কিছুই জানতাম না। আমি জানি না এটার উৎস কী। উয়েফার প্রধানের এমন সমালোচনার পর ফিফা শেষ পর্যন্ত নড়েচড়ে বসে কি না, এটাই এখন দেখার বিষয়। তো এই ছিল আজকের মতো ভিডিও। এই ভিডিও থেকে আপনি কতটুকু জানতে পারলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ।